Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো জিও ফোনের হোলসেল প্রাইসে আজ থেকে আপনারা পেয়ে যাবেন Mozahidul Telecom একদম হোলসেল। আর এটা হচ্ছে যারা জিও ফোনটা খুঁজছিলেন F220, F320, ঠিক আছে। আর এছাড়া যারা খুচরো নেবে, একটা নিলেও তার সঙ্গে আছে গিফট, এবং দুটো নিলে তো ধামাকা গিফট আছে। তো প্রথমত আগে কী কী গিফট আছে সেগুলো আগে ডিসকাস করে দিই। যারা একটা নেবে তার জন্য থাকবে স্পেশাল একটা করে পট, ঠিক আছে, এটা পট থাকবে। প্লাস যারা দুটো করে নেবে, যারা একদম খুচরো একটা নেবে তার জন্য থাকবে, যারা দুটো নেবে তাদের জন্য থাকছে আইফোনের কফি ব্লুটুথ একদম ফ্রি, ঠিক আছে, যারা দুটো নেবে। আর এতটা কম রেঞ্জের পাবেন, এতটা কম রেঞ্জে পাবেন যেটা আপনারা ভাবতে পারছেন না। আর যারা হোলসেলে নেবে তাদেরও জন্য খুবই চিপ প্রাইসের ভিতরে হবে। তো এটা আজকে আমরা ফুল একটা আনবক্সিং করবো, এর কোয়ালিটি দেখাবো। আর এই যে প্রোডাক্টগুলো, আগে জিও ফোনের প্যাকেট ছিল একরকম, এখন প্যাকেট কিন্তু চেঞ্জ করেছে, আর এর কোয়ালিটি একদম সম্পূর্ণ আলাদা, ইউনিক একটা কোয়ালিটি এটা। আর এই ফোনটা হচ্ছে রিসার্ভিস ফোন, এটা কিন্তু কলকাতার ফোন না, পুরো কলকাতার পুরো বাইরের ফোন। এর আগে কোয়ালিটি দেখতে হবে, আগে আপনারা শপটাকে ভিজিট করুন। যারা হোলসেল নিতে চান, এর কোয়ালিটি দেখিয়ে দেবো, দেখে নাও পুরো ফুল আজকে রিভিউ করব। এবং এছাড়াও কিন্তু আপনারা হোলসেল রেটের ব্যাটারি পাবেন, এর ব্যাটারিও পেয়ে যাবেন হোলসেল রেটে। দেখুন আমি আগে ফুল রিভিউ, আগে কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন পুরো কোয়ালিটিটা দেখে নিন একবার, কোয়ালিটি দেখুন একদম পুরো এ ক্লাস কোয়ালিটিতে আপনারা ফোন পাবেন। এই সার্ভিস এবার দেখুন, এটা আমি বডিটা খুলছি, বডি দেখে নিন, পুরো একদম নিউ বডির সঙ্গে আপনারা পাবেন। এবং এর ব্যাটারি দেখুন, এবার আমি ব্যাটারিটা দেখাবো। দেখুন যারা ব্যাটারি চাই এই সেম ব্যাটারি কিন্তু আপনারা পাবেন হোলসেল রেটে। এর ব্যাটারি কোয়ালিটি দেখে নিন, ব্যাটারি দেখে নিন, এই ব্যাটারি আপনারা কিন্তু হোলসেল রেটে খুবই চিপ প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পাবেন। জিওর লাইফ ব্যাটারি এবং এর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আর এটা
আমাদের ব্যাক প্যানেলটা এখানে লাগিয়ে দেবো। আর দেখো স্টকের যেটা কথা হচ্ছে, এখানে আমি কিন্তু গুটি কয়েক এখানে স্টক রেখেছি, ঠিক আছে, রাখার কিন্তু জায়গা নেই বলে। আর স্টক এখানে কিন্তু ভরপুর আছে, দেখতে পাচ্ছ স্টক পুরো ভরপুর। কারণ আমার এই শপটা ছোট বলে এখানে এই কটা আছে, কিন্তু আমার আরও একটা শপ আছে যেখানে কিন্তু ফুল স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আপনারা পেয়ে যাবেন। আর এই শপে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেখানে আমি ভাই রাখার জায়গা পাচ্ছি না। এই যে শপটাতে আমার এই যে ছোটো শপ, এখানে রাখার আমি জায়গা পাচ্ছি না। দেখুন যে রাখবো, রাখার কোনো জায়গা নেই এখানে। কার কত পিস চাই পুরো একদম উপর থেকে নিচে থেকে আর এখান থেকে দেখো পুরো একদম স্টক পুরো ভরপুর করে রেখেছি, ঠিক আছে। অলওয়েজ স্টক আছে এখানে।
তো ফাইনালি আমাদের দেখতে দেখতেই কিন্তু jio phone প্রায় ওপেন হতে চললো প্রায়, ঠিক আছে। আর আরেকটা কথা আমি বলে দিই, যারা কিন্তু জিও ফোনটা দূর দূরান্ত থেকে আপনারা নিতে আসবেন, শপের অ্যাড্রেসটা আমি বলবো, ভিডিওকে স্কিপ করবেন না, একদম এন্ড ফোন দেখতে থাকুন। আর এখান থেকে দেখুন একদম ফার্স্ট টাইম যারা ফোন পারচেস করবে একদম নিউ ভার্সানের মতো করে আসবে। দেখুন এখান থেকে আপনাকে কিন্তু সিলেক্ট করে নেবেন, এখান থেকে এটাকে এইভাবে ইংলিশ করে নেবেন। কেউ যদি বাংলা করতে চান বাংলা করবেন, তো ইংলিশ করে নিয়ে জাস্ট এই ওকে করবেন। ওকে করে নেওয়ার পরে এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন, এই অ্যাকসেপ্ট, ফোন পুরো একদম রেডি। ফোনের কন্ডিশান কোয়ালিটি আপনারা দেখলেন A to Z। আর যারা ভাই ব্যাটারি চাই, ব্যাটারিটাও কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা ব্যাটারি পেয়ে যাবেন, ওকে। এবং এছাড়াও কিন্তু এর সঙ্গে জিওর যে চার্জারটা আছে, জিও চার্জারটা দেখিয়ে দেবো। দেখুন জিও চার্জার দেখে নেন, লাইটের চার্জার একদম এ ক্লাস চার্জার পাবেন, ঠিক আছে। ব্যাটারি তো এ ক্লাস পেয়েছেন। এবং এছাড়া যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটু সংক্ষিপ্ত আকারে আমার শপের অ্যাড্রেসটা আমি বলে দিই। যারা ভাবছেন যে রাজারহাট থেকে আসবেন, রাজারহাট থেকে আসতে গেলে লাউহাটি আসতে হবে। লাউহাটি থেকে ওখানে একটা অটো ধরবেন, অটো ধরলে সোজা চলে যাবেন পাকা পোলে। আর যারা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে আপনারা আসবেন নারকেল বাগান, নারকেল বাগান থেকে ওখান থেকে হাতিশালা 6 লাইন বললে যে কোনো আপনারা ওখান থেকে বাস পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং আপনারা অটো পেয়ে যাবেন। ওখানে এসে একটা অটো ধরতে হবে, অটো ধরলে জাস্ট 5 মিনিট থেকে 6 মিনিট সময় লাগবে, পাকাপোলে চলে আসবেন। আর পাকাপোলে আমার যে শপটা হচ্ছে পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে আমার শপ। এটা ছিল আগে হচ্ছে পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর, এটিএম ঘরটা সাইডে চলে গেছে, পাঞ্জাব ব্যাংকটা সাইডে চলে গেছে, ঠিক আছে। সো আপনারা যে কোনো ব্যক্তিকে বলবেন যে মজুর টেলিকমে যাব, বললেই যে কেউ দেখিয়ে দেবে। এবং আপনারা একটু কষ্ট করে আমাদের মসজিদের সামনে আসবেন, এসে আমাকে না হয় কল করবেন যদি বুঝতে অসুবিধা হয়, ওকে।
আর
যারা ভাই jio phone চাই হোলসেল রেটের মধ্যে, তাদের জন্য আমি একটুখানি গুরুত্বপূর্ণ সহকারে এটা শুনবেন। jio phone মিনিমাম আপনাদেরকে নিতে হবে 5 পিস, আর খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন। এবং এছাড়া যারা ভাই ব্যাটারি চাই, ব্যাটারিটাও কিন্তু মিনিমাম আপনাকে 5 পিস নিতে হবে। আর হোলসেল যারা তো নেবে তাদের জন্য তো অফার আমি দিয়েছি। যারা হোলসেল মানে যারা এক পিস নেবে, যারা এক পিস নেবে তাদের জন্য কিন্তু এক পিস নিলে তাদের সঙ্গে থাকবে একটা স্পেশাল পট, ঠিক আছে, এটা গিফট হিসেবে থাকবে। এবং যারা দুটো নেবে তাদের জন্য কিন্তু থাকছে হচ্ছে আইফোনের এই কফি একটা ওয়্যারলেস হেডফোন, যারা দুটো দুটো নেবে, ওকে। এটা স্পেশাল অফার থাকবে প্রতিটা কাস্টমারের জন্য। আর যারা হোলসেল নেবে তাদের জন্য খুবই চিপ প্রাইসের ভিতরে পাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, অনেকে কিন্তু এই যে জিও ফোনটা পুরো কলকাতা খুঁজছে, কিন্তু কলকাতায় অনেকে কপি প্রোডাক্ট হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু রিসার্ভিস ফোন, তো রিসার্ভিস ফোনের ভিতরে কিন্তু একটা স্পেশাল কিছু কোয়ালিটি থাকে। আর এই ফোনে কিন্তু কলকাতার ফোন না, পুরো আউট অফ মানে সাইট, মানে কলকাতার বাইরের ফোন এগুলো। আপনারা কোয়ালিটি দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে ফোন এখান থেকে আপনারা বাই করে নিয়ে যান। আপনাকে এসে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনারা একটু কষ্ট করে মজুর টেলিকমে আসুন, এসে ভিজিট করুন, করে দেখুন, দেখে কোয়ালিটি দেখুন। দেখার পরে আমি তো আজকে আপনার লাইভ টেলিকাস্ট দেখালাম, ফোনের কোয়ালিটি দেখালাম একদম A to Z। এইভাবে আপনারা আসুন, দেখুন, দেখে তারপরে নিয়ে যান। আর এগুলোকে আপনারা চেকিং ওয়ারেন্টির সঙ্গে পাবেন। আসসালামু আলাইকুম, মজুর টেলিকমে সবাইকে স্বাগত জানাই।
ওকে, তো এখানে আমরা
তো জিও ফোনের হোলসেল প্রাইসে আজ থেকে আপনারা পেয়ে যাবেন Mozahidul Telecom একদম হোলসেল। আর এটা হচ্ছে যারা জিও ফোনটা খুঁজছিলেন F220, F320, ঠিক আছে। আর এছাড়া যারা খুচরো নেবে, একটা নিলেও তার সঙ্গে আছে গিফট, এবং দুটো নিলে তো ধামাকা গিফট আছে। তো প্রথমত কী কী গিফট আছে সেগুলো আগে ডিসকাস করে দিই। যারা একটা নেবে তার জন্য থাকবে স্পেশাল একটা করে পট, ঠিক আছে, এটা পট থাকবে। প্লাস যারা দুটো করে নেবে, যারা একদম খুচরো একটা নেবে তার জন্য থাকবে, যারা দুটো নেবে তাদের জন্য থাকছে আইফোনের কফি ব্লুটুথ একদম ফ্রি, ঠিক আছে, যারা দুটো নেবে। আর এতটা কম রেঞ্জের পাবেন, এতটা কম রেঞ্জে পাবেন যেটা আপনারা ভাবতে পারছেন না। আর যারা হোলসেলে নেবে তাদেরও জন্য খুবই চিপ প্রাইসের ভিতরে হবে। তো এটা আজকে আমরা ফুল একটা আনবক্সিং করবো, এর কোয়ালিটি দেখাবো। আর এই যে প্রোডাক্টগুলো, আগে জিও ফোনের প্যাকেট ছিল একরকম, এখন প্যাকেট কিন্তু চেঞ্জ করেছে। আর এর কোয়ালিটি একদম সম্পূর্ণ আলাদা, ইউনিক একটা কোয়ালিটি এটা। আর এই ফোনটা হচ্ছে রিসার্ভিস ফোন, এটা কিন্তু কলকাতার ফোন না, পুরো কলকাতার পুরো বাইরের ফোন। এর আগে কোয়ালিটি দেখতে হবে, আগে আপনার শপটাকে ভিজিট করুন। যারা হোলসেল নিতে চান এটা আগে ভিজিট করতে হবে। তো আগে আমি ফুল এখানে আনবক্সিং করবো, কোয়ালিটি দেখাবো, লাইভ টেলিকাস্ট আজকে আপনাকে দেখাবো, লাইভ আনবক্সিং করে দেখাবো। আর তারপরে আপনারা পুরো যাচাই করে এসে নিয়ে যাবেন। এখনও রিপোর্ট আসেনি এর, ঠিক আছে। তো দেখো আমি লাইভ আনবক্সিং করছি, এর কোয়ালিটি দেখিয়ে দেবো, দেখে নাও পুরো ফুল আজকে রিভিউ করব। এবং এছাড়াও কিন্তু আপনারা হোলসেল রেটের ব্যাটারি পাবেন, এর ব্যাটারিও পেয়ে যাবেন হোলসেল রেটে। দেখুন আমি আগে ফুল রিভিউ, আগে কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন পুরো কোয়ালিটিটা দেখে নিন একবার, কোয়ালিটি দেখুন একদম পুরো এ ক্লাস কোয়ালিটিতে আপনারা ফোন পাবেন। এই সার্ভিস। এবার দেখুন এটা আমি বডিটা খুলছি, বডি দেখে নিন, পুরো একদম নিউ বডির সঙ্গে আপনারা পাবেন। এবং এর ব্যাটারি দেখুন, এবার আমি ব্যাটারিটা দেখাবো। দেখুন যারা ব্যাটারি চাই এই সেম ব্যাটারি কিন্তু আপনারা পাবেন হোলসেল রেটে। এর ব্যাটারি কোয়ালিটি দেখে নিন, ব্যাটারি দেখে নিন, এই ব্যাটারি আপনারা কিন্তু হোলসেল রেটে খুবই চিপ প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পাবেন। জিওর লাইফ ব্যাটারি এবং এর গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আর যারা জিও ফোনটা যারা হোলসেল রেটে যারা নিতে চান, ঠিক আছে, জিও ফোনটা কিন্তু আপনারা চেকিং ওয়ারেন্টির সঙ্গে পাবেন। তো আমি লাইভ এখানে এটাকে আমরা ফোনটা ব্যাটারিটা লাগাবো, লাগিয়ে লাইভ দেখাবো। তো লাইভ আপনাদেরকে অন করে দেখাবো। তো দেখুন অন হচ্ছে এখানে, ঠিক আছে। আর এটা আমাদের ব্যাক প্যানেলটা এখানে লাগিয়ে দেবো। আর দেখো স্টকের যেটা কথা হচ্ছে, এখানে আমি কিন্তু গুটি কয়েক এখানে স্টক রেখেছি, ঠিক আছে, রাখার কিন্তু জায়গা নেই বলে। আর স্টক এখানে কিন্তু ভরপুর আছে, দেখতে পাচ্ছ স্টক পুরো ভরপুর। কারণ আমার এই শপটা ছোট বলে এখানে এই কটা আছে, কিন্তু আমার আরও একটা শপ আছে যেখানে কিন্তু ফুল স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আপনারা পেয়ে যাবেন। আর এই শপে দেখুন, আপনি দেখলেই বুঝতে পারবেন যেখানে আমি ভাই রাখার জায়গা পাচ্ছি না। এই যে শপটাতে আমার এই যে ছোটো শপ, এখানে রাখার আমি জায়গা পাচ্ছি না। দেখুন ঠিক আছে, রাখবো, রাখার কোনো জায়গা নেই এখানে।
কার কত পিস চাই, পুরো একদম উপর থেকে নিচে থেকে আর এখান থেকে দেখো পুরো একদম স্টক পুরো ভরপুর করে রেখেছি, ঠিক আছে? অলওয়েজ স্টক আছে এখানে। তো ফাইনালি আমাদের দেখতে দেখতেই কিন্তু jio phone প্রায় ওপেন হতে চললো প্রায়, ঠিক আছে? আর আরেকটা কথা আমি বলে দিই, যারা কিন্তু জিও ফোনটা দূর দূরান্ত থেকে আপনারা নিতে আসবেন, শপের অ্যাড্রেসটা আমি বলবো, ভিডিওটাকে স্কিপ করবেন না, একদম এন্ড ফোন দেখতে থাকুন। আর এখান থেকে দেখুন একদম ফার্স্ট টাইম যারা ফোন পারচেস করবে একদম নিউ ভার্সানের মতো করে আসবে। দেখুন এখান থেকে আপনাকে কিন্তু সিলেক্ট করে নেবেন, এখান থেকে এটাকে এইভাবে ইংলিশ করে নেবেন। কেউ যদি বাংলা করতে চান বাংলা করবেন, তো ইংলিশ করে নিয়ে জাস্ট এই ওকে করবেন। ওকে করে নেওয়ার পরে এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন, এই অ্যাকসেপ্ট, ফোন পুরো একদম রেডি। ফোনের কন্ডিশান কোয়ালিটি আপনারা দেখলেন A to Z। আর যারা ভাই ব্যাটারি চাই, ব্যাটারিটাও কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা ব্যাটারি পেয়ে যাবেন, ওকে। এবং এছাড়াও কিন্তু এর সঙ্গে জিওর যে চার্জারটা আছে, জিও চার্জারটা দেখিয়ে দেবো। দেখুন জিও চার্জার দেখে নেন, লাইটের চার্জার একদম A class charger পাবেন, ঠিক আছে? ব্যাটারি তো A class পেয়েছেন। এবং এছাড়া যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটু সংক্ষিপ্ত আকারে আমার শপের অ্যাড্রেসটা আমি বলে দিই। যারা ভাবছেন যে রাজারহাট থেকে আসবেন, রাজারহাট থেকে আসতে গেলে লাউহাটি আসতে হবে। লাউহাটি থেকে ওখানে একটা অটো ধরবেন, অটো ধরলেই সোজা চলে যাবেন পাকা বলে। আর যারা কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে আপনারা আসবেন নারকেল বাগান, নারকেল বাগান থেকে ওখানে হাতিশালা 6 লাইন বললে যে কোনো আপনারা ওখানে বাস পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং আপনারা অটো পেয়ে যাবেন। ওখানে এসে একটা অটো ধরতে হবে, অটো ধরলে জাস্ট 5 মিনিট থেকে 6 মিনিট সময় লাগবে, পাকাপোলে চলে আসবেন। আর পাকাপোলে আমার যে শপটা হচ্ছে পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে আমার শপ। এটা ছিল আগে হচ্ছে পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর, এটিএম ঘরটা সাইডে চলে গেছে, পাঞ্জাব ব্যাংকটা সাইডে চলে গেছে, ঠিক আছে? সো আপনারা যে কোনো ব্যক্তিকে বলবেন যে মজুর টেলিকমে যাব, বললেই যে কেউ দেখিয়ে দেবে। এবং আপনারা একটু কষ্ট করে আমাদের মসজিদের সামনে আসবেন, এসে আমাকে না হয় কল করবেন যদি বুঝতে অসুবিধা হয়, ওকে। আর যারা ভাই jio phone চাই হোলসেল রেটের মধ্যে, তাদের জন্য আমি একটুখানি গুরুত্বপূর্ণ সহকারে এটা শুনবেন। jio phone মিনিমাম আপনাদেরকে নিতে হবে 5 পিস, আর খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন। এবং এছাড়া যারা ভাই ব্যাটারি চাই, ব্যাটারিটাও কিন্তু মিনিমাম আপনাকে 5 পিস নিতে হবে। আর হোলসেল যারা তো নেবে তাদের জন্য তো অফার আমি দিয়েছি। যারা হোলসেল মানে যারা এক পিস নেবে, যারা এক পিস নেবে তাদের জন্য কিন্তু এক পিস নিলে তাদের সঙ্গে থাকবে একটা স্পেশাল পট, ঠিক আছে? এটা গিফট হিসেবে থাকবে। এবং যারা দুটো নেবে তাদের জন্য কিন্তু থাকছে হচ্ছে আইফোনের এই কফি একটা ওয়্যারলেস হেডফোন, যারা দুটো দুটো নেবে, ওকে। এটা স্পেশাল অফার থাকবে প্রতিটা কাস্টমারের জন্য। আর যারা হোলসেল নেবে তাদের জন্য খুবই চিপ প্রাইসের ভিতরে পাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, অনেকে কিন্তু এই যে জিও ফোনটা পুরো কলকাতা খুঁজছে, কিন্তু কলকাতায় অনেকে কপি প্রোডাক্ট হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু রিসার্ভিস ফোন, তো রিসার্ভিস ফোনের ভিতরে কিন্তু একটা স্পেশাল কিছু কোয়ালিটি থাকে। আর এই ফোনটা কিন্তু কলকাতার ফোন না, পুরো আউট অফ মানে সাইট, মানে কলকাতার বাইরের ফোন এগুলো। আপনারা কোয়ালিটি দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে ফোন এখান থেকে আপনারা বাই করে নিয়ে যান। আপনাকে এসে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনারা একটু কষ্ট করে মজুর টেলিকমে আসুন, এসে ভিজিট করুন, করে দেখুন, দেখে কোয়ালিটি দেখুন। দেখার পরে আমি তো আজকে আপনার লাইভ টেলিকাস্ট দেখালাম, ফোনের কোয়ালিটি দেখালাম একদম A to Z।
এইভাবে আপনারা আসুন, দেখুন, দেখে তারপরে নিয়ে যান। আর এগুলোকে আপনারা চেকিং ওয়ারেন্টির সঙ্গে পাবেন। ওকে, তো এখানে আমরা ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে করে দেবেন একটি লাইক এবং করবেন ফ্রেন্ডদেরকে শেয়ার। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।